দুনিয়াতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আল্লাহ আমার সব কিছু, আল্লাহ আমার সব। আল্লাহর পরে স্থান মা। মা বুঝতারে নাই, মা আমার বিয়া শাদী করাই দিছে। সাতাশ বছরের সংসার, সে তিন মাসে তিন মাসের ভিতরে ধুলায় মানে সম্মান মান সম্মান ধুলায় মিশাই দিব, কখনো কল্পনা আমি করি নাই। মনে করছিলাম তার নিয়ে জীবন সাত জীবন পর্যন্ত থাকবো, সে এই ধরনের কাজ করব। আমার বড় মেয়েটা মারা গেল। বড় মেয়েটা মারা যাওয়ার পরে আমি অর্ধেক ভেঙে গেছি গা, চেহারা চোরা নষ্ট হয়েছে গা, দেহ নষ্ট করে নিলাম, সব কিছু করলাম, যা লেগে এত কিছু করলাম, তারাই আমার পিঠটা ছুরি মেরে দিল। যা করছে ভালো করছে, যাক আপনারা দর্শক দোয়া করেন। আমার একটা ছেলে আছে, যে পোলাটা নিয়ে জীবনটা কাটাতে পারিনি। দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমারে ভালো রেখো, আমার ছেলেটার ভবিষ্যৎটা যদি করতে পারি। অন্ত আমার শূন্য, কিছুই নাই, অর্থনীতি সব শেষ। পরিশ্রম যা করছি জীবনে, যা করছি কাম কাজ করছি, সব বিফলে গেল। কথা আছে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। শাস্ত্রের কথা শুনছি ছোটকালে মাসে কইতো যে দাঁত থাকতে দাঁতের মর্মতা বোঝো। আমি তো আছিলাম অন্ধবিশ্বাস, বিশ্বাস করছি, আর বিশ্বাসের ঘরে যে এইভাবে আগুন দিব কখনো ভাবিনি।
এই আমার একটা ছেলে আছে, আল্লাহ দিলে মাশাআল্লাহ একটা আল্লাহ একটা ছেলে আছে। বড় মেয়েটা মারা গেছে, ছেলে একটা আছে আল্লাহর রহমতে। আমার ছেলেটার লেগে দোয়া করেন, আমার ছেলেটার জন্য আল্লাহর রহমতে ভালো জ্ঞান সম্বন্ধ হয়, জ্ঞান হয়, সে যেন কাম কাজ শিখে। এত বছর তো কোনো কাম কাজ করে নাই, শিখে নাই। দোয়া করেন আমার পোলাটার লেগে। কথা আছে উস খাইলে দোষ হয়, তো উস খাইছি, ডোস খাইছি, উস হয়েছে, ভাঙছি মুসকাইনি। হিম্মত জিনিসটা অনেক বেটার। যে মানুষ এত বহুরূপী তা আমার জানা ছিল না। বিশ্বাস করছি করছি দেখি আজকে এই অবস্থা। যদি বিশ্বাস না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হয় না। আজকে পরিস্থিতির শিকার হয়ে গেছি গা। দিন যায় মনে থাকে, মানুষের দিন যায় মনে থাকে অনেক কিছু। তো চিন্তা ভাবনা করছি যে যাইতে চায় তারা যাইবার দাও, কিন্তু তারা আমি কখনো মাফ করব না। এও কালও মাফ করব না, পরকালও মাফ করব না, আখিরাতেও মাফ করব না। আমার মনের ভিতরে এমন এমন আঘাত দিছে যেটা বলা বাইরে। আর বইলেও লাভ কি, বইলেও কোনো লাভ হয় না, লাভ নাই। তো দোয়া করেন আপনারা যেন আমি আল্লাহর রহমতে এই জন্য ঘুরে খাড়াইতে পারি আগের মতন। যদি খাড়াই, এখন তো আমার আসন্ন কাম কাজ নাই, পোলাটা লয়ে খুব চিন্তা করি, আছি পোলাটা লয়ে, দেখি কি করা যায়। তা গাইস কি কুমার কথা, পোলারা দেখি তখন তো ভাল লাগে, কান্দ না হয়, পোলারা দেখলে কান্দ না হয়। এভাবে প্রতারণা করব আর এরকম করব কখনো কল্পনা করিনি, ভাবতে অবাক হয়ে যায়। একটা কথা আছে না, কয়, যা চেয়েছি আমি তা পাই নাই, যা পেয়েছি আমি তা চাই নাই। গানটা কলম খুব হয়ে গেছে, গানটার ভিতরে রহস্য আছে। আবার কথা একটা গান আছে, দিন থাকিতে হাইটে চলো দেরি কইরো না, আন্ধার হইলে রাস্তা পাইবা না। আমার আন্ধার বানা হালাইছে, রাস্তা আর পাই না। আল্লাহ বলতে আল্লাহ রব্বুল আলামিনে যদি আমার রাস্তা দেখায়, অবশ্যই আমার আল্লাহ তাআলা, আমি বিশ্বাস করি আল্লাহরে, এ পৃথিবীতে আর কেউ বিশ্বাস করি না, আল্লাহরে বিশ্বাস করি। সে আমার রব্বুল আলামিন, সে আমার সৃষ্টিকর্তা, যা করে আল্লাহ ভালো লেগে করে। এই যতদিনই আসিল সাতাশ বছর, সে আমারে কোনো জায়গায় রাখেনি, না রাখছে গার্ডেন, না রাখছে পানি। এমন এমন চোট দিয়েছে আমারে, সে চোট খায়া আমি হতাশ হয়েছি। যাক, দোয়া করেন আপনারা আমার জন্য, দোয়া করেন, আমার ছেলের লেগে দোয়া করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার কথাই যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে ইউটিউবে যদি দেখেন তা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবের নাম হচ্ছে Shariatpur এর পোলা Hajigont এর মাইয়া। আর আমার ফেসবুকের নাম আছে বিল্লাল হোসেন। যদি ভালো লাগে কথাটি, তো মানুষ জীবনে ইতিহাস স্বপ্ন থাকে, ইতিহাস মনে রাখে। ইতিহাসের কিছু কিছু জিনিস আছে যেটা আপনার ভোগ করতে হয়। তা আমার কপালে লেখা ছিল যেটা, আমার তাই হয়েছে। কপালে দুর্গতি ছিল, যাই কিছু ছিল আমি পাইয়া গেছি।
এখন আর আমি কিছু বলার নাই। যদি আপনাদের ভালো লাগে কথা, একটা লাইক শেয়ার করে দেবেন, আর ইউটিউবে যদি দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।